আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রায়েরবাগ খানকা শরীফ রোড, ষোলো ফিটের রাস্তা। ওই যে পাশে আছে আপনার মেডিকেল, মতল মেডিকেলটা। এখানে জায়গা আছে মোট পনেরো কাঠা, পনেরো কাঠা। এখান থেকে সাড়ে সাত কাঠা জায়গা বিক্রি হবে। এটা ষোলো ফিটের রাস্তা, খানকা শরীফ রোড, ঠিক আছে। ওইটা হচ্ছে আপনার মেডিকেলটা, ওটা হচ্ছে এই যে ওইটা মেডিকেল একদম মানে কাছাকাছি। আর এটা হচ্ছে এখানে সাড়ে সাত কাঠা বিক্রি হবে, সাড়ে সাত কাঠা, সাড়ে সাত কাঠা বিক্রি হবে ষোলো ফিট রোডের সাথে, ঠিক আছে। ষোলো ফিটের রোডের সাথে খানকা শরীফ রোড। জায়গা পছন্দের জায়গা কিন্তু, হ্যাঁ এটা পছন্দের জায়গা। ঢাকা দক্ষিণ সিটির রায়েরবাগ, একদম ভালো ভরা জায়গা, বাউন্ডারি করা জায়গা, ভালো ভরা জায়গা, মানে উঁচু জায়গা।
পেলান আলা,
সাড়ে দশতলার ইয়া না প্ল্যান,
রাজউকের পেলান আলা ছাড়পত্র পাইছে।
ঠিক আছে। রাজউকের দশতলার প্ল্যান করা, প্ল্যান পাস করা। চমৎকার জায়গা ভাই।
এবার এই যে একটা
আশেপাশে বিল্ডিং দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখা যায় মেডিকেল।
এগুলি সব বইরা লাগবো মেডিকেল।
রাজউকের দশতলার প্ল্যান পাস করা, সাড়ে সাত কাঠা জমি, ষোলো ফিট রাস্তা, রায়েরবাগ খানকা শরীফ রোড, ষোলো ফিটের রাস্তা এটা, ঠিক আছে।